তারাপুর কেন্দ্রীয় হাসপাতালে স্বাস্থ্য পরিকাঠামোর দাবিতে ডেপুটেশন সামশেরগঞ্জ ব্লক SDPI এর নেতৃত্বের। সামশেরগঞ্জ ব্লক এলাকার সাধারণ মানুষ দীর্ঘদিন ধরেই তারাপুর গ্রামীণ হাসপাতালে স্বাস্থ্য পরিষেবার ঘাটতি নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এলাকার সাধারণ মানুষ কখনো পর্যাপ্ত ওষুধের অভাব, কখনো আবার চিকিৎসার প্রাথমিক সরঞ্জাম বা পরীক্ষার ব্যবস্থা না থাকায় ক্ষোভ জমেছে সাধারণ মানুষের মধ্যে। তারাপুর হাসপাতাল কর্তৃপক্ষকে সোমবার ডেপুটেশন শেষে এসডিপিআই নেতা আলাউদ্দিন শেখ বলেন, বিগত দিনে এই বিড়ি শ্রমিক হাসপাতালে চিকিৎসা পেত পার্শ্ববর্তী এলাকার জনসাধারণ, কিন্তু বর্তমানে চিকিৎসা বেহাল। এদিনের শাসক দলের নেতৃত্বকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, বিধায়ক সাংসদরা নীরব দর্শক। এই পরিস্থিতির মাঝে সোমবার সকালে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার সামশেরগঞ্জ ব্লক নেতৃত্ব হাসপাতাল কর্তৃপক্ষের কাছে বিস্তারিত দাবিপত্র সহ ডেপুটেশন প্রদান করেন। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ ব্লক এসডিপিআই এর সভাপতি Alauddin Sheikh, vice president Emdadul Haque, secretary Nurul Islam সহ অন্যান্য ব্লক নেতৃত্ব ও কর্মী সমর্থক বৃন্দ। দাবিগুলো হলো, স্বাস্থ্যকেন্দ্রে চব্বিশ ঘন্টা ডাক্তারের উপস্থিতি, পর্যাপ্ত পরিমাণে সরকারি ওষুধের সরবরাহ এবং সুপেয় পানীয় জলের ব্যবস্থা এবং পর্যাপ্ত পানীয় জলের যোগান, হাসপাতালের মধ্যে U S G, blood test, E C G, ওটির মতো গুরুত্বপূর্ণ বিভাগগুলি সচল রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা যাতে রোগীদের সংক্রমণের ঝুঁকি না থাকে। রোগীদের সঠিকভাবে পরিচালনার জন্য মোহাম্মদ আলাউদ্দিন শেখ বলেন, এই হাসপাতাল সামশেরগঞ্জ ব্লক ও পার্শ্ববর্তী বহু গ্রামের মানুষের চিকিৎসার একমাত্র ভরসা, অথচ ন্যূনতম স্বাস্থ্য সুবিধাও আজ সঠিকভাবে মিলছে না। সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা এই দাবিগুলি তুলেছি। দ্রুত পদক্ষেপ না হলে আন্দোলন তীব্র হবে। সরকার স্বাস্থ্য নিয়ে নানান দাবি করে, কিন্তু গ্রামের সাধারণ মানুষ সেই সুবিধা থেকে বঞ্চিত। আমরা চাই অবিলম্বে এই হাসপাতালের পরিকাঠামো উন্নত হোক, রোগীদের চিকিৎসার জন্য সমস্ত আধুনিক ব্যবস্থা চালু হোক, এগুলোই আমাদের দাবি। হাসপাতালের ভারপ্রাপ্ত চিকিৎসক জানান, ডেপুটেশন গ্রহণ করে সমস্যাগুলি হাসপাতালের ভারপ্রাপ্ত চিকিৎসক জানান ডেপুটেশন গ্রহণ করে সমস্যাগুলি সংশ্লিষ্ট দপ্তরে জানানোর আশ্বাস দেন এবং বলেন, খুব শীঘ্রই তাদের দাবি দাওয়াগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে।
आज चार अगस्त को Social Democratic Party of India deputation दिए हैं। हम यहाँ से हेड ऑफ कोलकाता ऑफिस को ये फॉरवर्ड करेंगे एंड अपेक्षा करेंगे कि जल्दी कर जल्दी ये सब जो असुविधा है जो तारापुर हॉस्पिटल के, वो क्लियर होने का इंतज़ार करेंगे।
आपका नाम सर?
हमारा नाम doctor Amrit Kumar, central hospital Dhulian.
Samsherganj block কমিটির পক্ষ থেকে আমরা তারাপুর হসপিটাল একটি ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। আপনারা সবাই জানেন যে আমাদের এই তারাপুর হসপিটাল এলাকার সাধারণ গরিব মানুষ এবং বিড়ি শ্রমিকদের জন্য হসপিটাল। এই হসপিটালটি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে রয়েছে। আমরা দেখেছি যে পূর্বে এই হসপিটালে বহু চিকিৎসা হয়েছে, বহু গরিব মানুষ এই হসপিটালের মাধ্যমে তারা মানে খরচ ছাড়াই তারা সুচিকিৎসা পেয়েছে। কিন্তু আমরা বেশ কিছু বছর ধরে দেখতে পাচ্ছি যে এই হসপিটালটি মৃতপ্রায় অবস্থায় রয়েছে।
আমরা আশা করেছিলাম যে আমাদের সামশেরগঞ্জ, সুতি, ফারাক্কায় যে সমস্ত বিধায়করা রয়েছেন, আমাদের দক্ষিণ মালদার বিধায়ক রয়েছেন, জঙ্গিপুরের সাংসদ রয়েছেন, দক্ষিণ মালদার সাংসদরা রয়েছেন, এলাকার মানুষ আশা করেছিল যে এই হসপিটালটা একটা পুনরায় নতুন রূপে এই হসপিটালটা চিকিৎসা পরিষেবা পাবে, এলাকার মানুষ তাতে উপকৃত হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা এই হসপিটালকে ডেভেলপ করবে তারা নিজেরাই হসপিটাল খুলে বসে আছে। সুতরাং নিজেদের হসপিটাল পরিচালনা করার জন্য, নিজেদের নার্সিংহোমে টাকা পয়সা লুট করার জন্য এই গরিব মানুষের যে তারাপুর হসপিটাল, সেটাকে আজকে প্রায় বন্ধ করে দেওয়ার মতো উপক্রম হয়েছে। আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার লোকজন অনেক চিন্তা ভাবনা করে আজকে এই হসপিটালের যিনি ইনচার্জ আছেন তিনাকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি। যে ডেপুটেশনে আমাদের বেশ কয়েকটা দাবি ছিল, তার মধ্যে একটা দাবি ছিল যে প্রতিদিন ওপিডিতে ডক্টর বসাতে হবে। দুই নম্বর আমাদের দাবি যে এখানে এমার্জেন্সিতে সবসময় ডাক্তার থাকতে হবে। তিন নম্বর আমাদের দাবি যে এই হাসপাতালে পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা থাকতে হবে। চার নম্বর দাবি যে এই হসপিটালে আগে যে ইউএসজি হতো, ওটি হতো, আইসিইউ যে সমস্ত ডিপার্টমেন্টগুলো খোলা ছিল, ব্লাড টেস্ট হতো, এখন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, সেগুলো পুনরায় চালু করার ব্যবস্থা করতে হবে। আমরা চেয়েছি যে এই হসপিটাল যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এই হসপিটালে পানীয় জলের ব্যবস্থা যাতে থাকে। শেষ আমরা একটা ইনচার্জ সাহেবকে আবদার করলাম যে আমরা এলাকার জনগণের স্বার্থে, এলাকার মানুষের স্বার্থে এই হসপিটালটাকে আগামী আঠারোই আগস্ট এসডিপিআই এর ক্যাডার কর্মী দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। বিষয়টা হচ্ছে যে এই যে হসপিটাল, এই হসপিটালটাতে ওপর লেভেলে যে সমস্ত রাঘব বোয়ালরা রয়েছে তারা কখনোই চায় না যে এই হসপিটাল পুনরায় চালু হোক। এই যে সমস্ত ওপর নেতৃত্বে রয়েছে, যারা বিভিন্ন নেতা লিডার যারা সরকারে রয়েছে, কেন্দ্র সরকার বলেন বা রাজ্য সরকার বলেন, যারাই বলেন, তারা কোনো সময় চায় না যে এলাকার গরিব মানুষ এই হাসপাতালের মাধ্যমে চিকিৎসা পায়।
ঠিক আছে।
বিভিন্ন পার্টি বিভিন্ন সময় এসে ডেপুটেশন দিয়েছে, আমরা দেখেছি বিভিন্ন নন পলিটিক্যাল অর্গানাইজেশন তারাও ডেপুটেশন দিয়েছে।